সকাল সকাল ফ্যামিলি শুদ্ধ রেডি হয়ে চলে গেলাম গিফটের দোকানে। তো গিফটের দোকানে কিসের জন্য গিয়েছি তো জানতে হলে পুরো ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখে যাও। তো welcome to my channel AKhi Barai.
তো
তো দেখো আমরা কিন্তু চলে গেছি গিফটের দোকানে, গিফট নিব। তো গিফট নিব হচ্ছে, দেখো কোনটা ভালো লাগছে। ওখানে অনেক সুন্দর সবগুলো গিফটই ভালো ছিল, কিন্তু আমার একটু ওই যেটা রেখে দিয়েছে ওটাই একটু বেশি পছন্দ হলো। তো বললাম বরকে ওটাই নিতে, তো ও কিন্তু ওটাই নিয়ে নিল। তো এর মধ্যে যেহেতু গিফটের দোকানে এসেছি, ছেলে কোনো জিনিস নেবে না তাই কি হয় বলো, কিন্তু নিবে বায়না করছিল, কিন্তু ওকে সেরকম কিছু একটা কিনে দিইনি, কারণ একটা অন্য জিনিস নেওয়ার ছিল, তাই আর ওকে কিছু কিনে দিইনি। তো আর অত জেদ করেনি। তো বর কিন্তু ওখানে দাদাটার সাথে কথা বলছিল যে কোথায় যাব আমরা। আর এখানে কিন্তু গিফটটা প্যাক করা শুরু হয়ে গেছে। তো ভাইটা কিন্তু গিফটটা সুন্দর করে প্যাকিং করে দিব দিল। যেহেতু আমরা গিফট করব তাই কিন্তু গিফট প্যাকিংই করে দিল। আর রাস্তায় বেরিয়েছি, গাড়ি খারাপ হবে না সে কি হয় বলো। আর রাস্তায় বেরোলে কোথায় যেতে নিলেই কিন্তু গাড়ি আগে প্রবলেম দেবে। তো এখানে ভাবছিলাম কি করব কি করব, তো সামনেই দেখি হচ্ছে শোরুম। ভাব ভাবলাম একটা নতুন গাড়িই নিয়ে নিই, কিন্তু কি করব বলো, পয়সা নেই, এর জন্য নিতে পারলাম না। তাই এই এই খাটটা নিয়েই চলতে হবে। এটা খাটরা বললেও আমার কাছে কিন্তু আমার বরের কাছে খুবই ভীষণ প্রিয়। এটা প্রথম গাড়ি ওর, এর জন্য ও বিক্রি করতে চায় না, যতই খারাপ হোক তাও ওর কাছে ওটা ভালো। আর দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি দিদি বাড়ি, কারণ আগের দিনই তোমাদের আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দিদি বাড়িতে আজকে নতুন বাড়ির গৃহপ্রবেশ হবে। তো আগের দিন তো সব জিনিসপত্র পৌঁছে দিয়েছি আমরা, তো পরের দিন সকালবেলা আমরা কিন্তু সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি দিদি বাড়ি। তো দেখো এই যে হচ্ছে দিদির নতুন বাড়ি। তো এসে দেখি ভাই আর ভাগনা মিলে বাড়িটা সাজাচ্ছে সুন্দর করে। তো ওরা আগের দিনও অনেক রাত্রেবেলা করে লাইটিং দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো আমরা কিন্তু চলে এসেছি, আর বাড়ির লোক কিন্তু অনেক আগেই চলে এসেছে, তো আমরা একটু পরে আসছি। তো ভেতরে এখন যাব আমরা। তো আমি সামনের থেকে একটু বাড়িটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর বাড়িটা বানিয়েছে একদম, মানে এত সুন্দর কি বলবো, ভেতরেও অনেক সুন্দর বানিয়েছে। তো ভাগনাও ওখানে ছিল, সবাই ওখানেই ছিল। তো দেখো ঘরে এসে আমি দেখি যে পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো মানে আমাদের সকালবেলায় আসার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। তো দিদি ওখানে কিন্তু দিদি জামাইবাবু সবাই কিন্তু ওরা পুজোতে বসে পড়েছে।
পুষ্পে কুবেরায় সর্বভৈ নমঃ।
তারপরে চলে এলো গিফটের পালা। তো দিদি যেহেতু নতুন বাড়ি করেছে, তো দিদির জন্য এর থেকে ভালো উপহার কিন্তু আমরা পেলাম না। তাই নতুন বাড়ির জন্য একটা সুন্দর ঠাকুরের ছবি আমরা কিন্তু তার দিদিকে গিফট করলাম। তারপরে আমরা কিন্তু বসে বসে একটু ঘরের মধ্যে ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করছিলাম, কারণ একটু পরে অনেক লোকজন আসবে, তাদেরকে আদর আপ্যায়ন করতে হবে, তাই একটু রিল্যাক্স করছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো থাকে, ভালো লাগে তো পাশে থেকো। আর আজকের ভিডিও এতটুকুই, টাটা সবাইকে।